এই মুহূর্তে পিতৃপক্ষ চলছে, যা থাকবে আগামী পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বুধবার পিতৃমোক্ষ অমাবস্যা তথা Mahalaya র অমাবস্যা পর্যন্ত। সনাতন ধর্ম মতে বছরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হল পিতৃপক্ষ। শাস্ত্র অনুসারে এই সময় আমাদের পূর্বপুরুষেরা বিভিন্ন রূপ নিয়ে পৃথিবীতে ফিরে আসেন। এই সময়ে পূর্বপুরুষরা তাদের পরিবারের আশেপাশে থাকেন। তাই বছরের এই সময়কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল বলে গণ্য করা হয়। বন্ধুরা, বৈদিক শাস্ত্র অনুযায়ী সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে সেই সময় শুরু হয় পিতৃপক্ষ। আর এই সময়কালটি শুরু হয় ভাদ্রপদ মাসের পূর্ণিমার দিন থেকে। এই সময়ে আমাদের পূর্বপুরুষরা পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তর পুরুষদের গৃহে অবস্থান করে। এরপর সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে তখন তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পূর্বপুরুষদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা অর্পণের সুবর্ণ সুযোগ হল এই পিতৃপক্ষ। শাস্ত্র মতে পূর্বপুরুষদের যদি আশীর্বাদ আমাদের উপর না থাকে তাহলে আমরা জীবনে কখনো উন্নতি লাভ করতে পারি না। পূর্বপুরুষের আত্মা যদি অসন্তুষ্ট, অতৃপ্ত এবং অখুশি থাকে তাহলে ব্যক্তি এবং পরিবারের উপর পিতৃদোষ নেমে আসে। তাই পিতৃপক্ষ চলাকালীন সময়ে আমাদের আশেপাশে আমাদের যে পূর্বপুরুষদের আত্মা বিরাজ করে তাদের সন্তুষ্ট করার জন্য এবং পিতৃ ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য এই সময় আমাদের কিছু বিষয় পালনের কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মানুষ জন্মানোর পর থেকেই তিনটি ঋণের বোঝায় আবদ্ধ হয়। আর এই তিনটি ঋণ হল দেব ঋণ, ঋষি ঋণ এবং পিতৃ ঋণ। দেব ঋণের বোঝা থেকে মুক্তির জন্য দেবতাদের উদ্দেশ্যে পুজো অর্চনা এবং তাদের অর্ঘ্য নিবেদনের কথা বলা হয়। ঋষি ঋণের হাত থেকে মুক্তির জন্য শাস্ত্র এবং জ্ঞানের প্রচারের কথা বলা হয়। আর পিতৃ ঋণের থেকে মুক্তির জন্য তাদের প্রতি তর্পণ, শ্রাদ্ধকর্ম এবং পিণ্ডদানের কথা বলা হয়। আর পিতৃপক্ষ হলো সেই সময় যে সময়ে এই সকল কাজ করা সবথেকে উত্তম বলে গণ্য হয়। সাধারণত পনেরো দিন এই পিতৃপক্ষ থাকলেও Mahalaya র দিনটিকে সবথেকে গুরুত্বপূর্ণ দিন বলে গণ্য করা হয়, কারণ এই দিনটিকে বলা হয় সর্বপিতৃ অমাবস্যা।
পূর্বপুরুষদের মৃত্যুর তিথি যদি জানা না থাকে, তাহলে এই Mahalaya র দিনে তাদের উদ্দেশ্যে সর্বপ্রকার শাস্ত্রীয় কার্যপ্রণালী যথা শ্রাদ্ধ, পিন্ড দান সমস্ত কিছুই করা যায়। আর এই Mahalaya র দিন থেকেই শুরু হয়ে যায় দেবী পক্ষ। বন্ধুরা, পিতৃপক্ষ চলাকালীন সময়ে যেহেতু আমাদের পূর্বপুরুষদের আত্মা আমাদের আশেপাশেই বিরাজ করেন, তাই এই সময়ে কিছু বিষয় আমাদের সর্বদা এড়িয়ে চলা প্রয়োজন। বন্ধুরা, শাস্ত্রমতে এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে মূলত গাজর, মূলো এবং বেগুন এই তিনটি সবজি খাওয়া এড়িয়ে যাওয়া প্রয়োজন। বলা হয় এতে রাহু কুপিত হন, তাতে অশুভ প্রভাব পড়ে। সেই কারণে এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে এই তিনটি সবজি খাওয়া সর্বদা এড়িয়ে যাওয়া প্রয়োজন। দ্বিতীয়ত বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে যতটা সম্ভব মসুরির ডাল এড়িয়ে যাওয়া প্রয়োজন। এই ডালের সঙ্গে মঙ্গল গ্রহের সম্পর্ক রয়েছে। মঙ্গল ব্যক্তির ক্রোধকে বৃদ্ধি করে, তাই এই সময়ে মসুর ডাল খেলে মঙ্গলের অধিক প্রভাব পড়ে। সেই কারণে মসুর ডাল এই সময় না খাওয়ার নিয়ম রয়েছে। পিতৃপক্ষ চলাকালীন সময়ে দুধ না খাওয়ারও নিয়ম রয়েছে। বরং এই সময়ে ক্ষীর খাওয়া যেতে পারে, কিন্তু দুধ এড়িয়ে যাওয়ার কথা বলা হয়েছে। পিতৃপুরুষের নামে এই ক্ষীর বানিয়ে তা অর্পণ করে তা পরিবারের সকলে গ্রহণ করতে পারেন। এর পাশাপাশি এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে সমস্ত প্রকার তেতো জাতীয় যে সমস্ত খাবার রয়েছে, যেমন উচ্ছে, করলা, নিম পাতা ইত্যাদি এই সময় খেতে নিষেধ করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে এতে পিতৃপুরুষ ক্ষুব্ধ হন। এর পাশাপাশি এই সময়ে কচু খাওয়াও ঠিক নয়, তাতে উচ্ছের মতোই খারাপ প্রভাব পড়ে। পিতৃপক্ষ কেটে গেলে এই সকল খাবার আবার খাওয়া যেতে পারে। বন্ধুরা, বৈজ্ঞানিক দিক থেকেও এর সত্যতা রয়েছে। এই সময়ে যদি এই সকল খাবার খাওয়া হয়, এতে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা প্রবল হয় এবং মনে মানসিক চাপ বৃদ্ধি পায়। পিতৃপক্ষ চলাকালীন সময়ে আতপ চাল, ঘি, ছোলার ডাল ইত্যাদি খাওয়ার কথা বলা হয়। এতে শরীর ও মন এই সময় সুস্থ থাকে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে পিতৃপক্ষ চলাকালীন সময়ে বাড়িতে কখনোই কোনো শুভ কাজ করা উচিত নয়। যেমন ধরুন বিবাহ, বাগদান, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, গৃহ নির্মাণ, গৃহক্রয়, সাধ ভক্ষণ, উপনয়ন, নতুন কোনো ব্যবসার সূত্রপাত অথবা গৃহের জন্য এই সময় নতুন কোনো দ্রব্য ক্রয় করা একেবারেই উচিত নয়। এটি অশুভ বলে গণ্য হয়। বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে যতটা সম্ভব সাধারণ এবং সাত্ত্বিক জীবন অতিবাহিত করা প্রয়োজন। এই সময় যথাসম্ভব চেষ্টা করুন তেল এবং সাবান না মেখে স্নান করতে। মহিলাদের এই সময় প্রসাধনী সামগ্রী যতটা সম্ভব কম ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। আর যারা এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে অথবা Mahalaya র দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বা শ্রাদ্ধ অথবা পিণ্ডদান করবেন, তাদের এই সময় চুল, দাড়ি, নখ কাটা থেকে বিরত থাকার কথা বলা হয়। শাস্ত্র অনুসারে সাধারণের ক্ষেত্রেও এই বিষয়টি অনেকখানি প্রযোজ্য। এই সময়ে পারফিউম বা অন্য কোনো প্রসাধনী দ্রব্য যতটা সম্ভব এড়িয়ে যাওয়া প্রয়োজন। পিতৃপক্ষ চলাকালীন সময়ে যেহেতু বিভিন্ন রূপে পূর্বপুরুষরা আমাদের কাছে উপস্থিত হন, সেই কারণে এই সময় বাড়িতে আগত কোনো প্রকার দয়া প্রার্থী ব্যক্তিকে আপনি খালি হাতে ফিরিয়ে দেবেন না। যদি কোনো কুকুর, বেড়াল, পাখি অথবা অন্য কোনো প্রাণী এই সময় আপনার বাড়িতে আসে, তাহলে কখনোই কিন্তু তাদের তাড়িয়ে দেবেন না। পারলে তাদের অবশ্যই কিছু না কিছু খাবার দিন। মনে রাখবেন, পিতৃপক্ষ চলাকালীন সময়ে আমাদের পূর্বপুরুষরা যে কোনো রূপ নিয়ে আমাদের ঘরে আসতে পারেন। তাই একটি কথা অবশ্যই মনে রাখবেন যে এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে ভুলেও কাউকে অপমান করবেন না। এই সময়ে কাউকে অপমান করার অর্থ হলো আপনি আপনার পূর্বপুরুষদেরই অপমান করছেন। বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে খাদ্য নিবেদন করে থাকি। যদি আপনি পূর্বপুরুষদের খাদ্য নিবেদন করেন, তাহলে লোহার বাসনে কখনোই কিন্তু তা রান্না করবেন না এবং লোহার বাসনে তা নিবেদন করবেন না। লোহার বাসন ভিন্ন, তামা, পিতল অথবা অন্য কোনো ধাতব পাত্র, এমনকি আপনি মাটির পাত্রও ব্যবহার করতে পারেন। এই পিতৃপক্ষ চলাকালীন সময় আপনি দুপুরের পর পিতৃপুরুষদের স্মরণ করে তাদের উদ্দেশ্যে খাবার উৎসর্গ করতে পারেন। আর আর এই খাবার আপনি ব্রাহ্মণ, দুস্থ ব্যক্তি, কাক, গরু এবং কুকুরকে খাওয়াতে পারেন। বন্ধুরা, পিতৃপক্ষ চলাকালীন সময়ে আমাদের পূর্বপুরুষরা অনেক সময় স্বপ্নে দর্শন দিয়ে থাকেন এবং বিভিন্নভাবে দর্শন দিয়ে থাকেন, যা থেকে আমরা আমাদের আগাম ভবিষ্যতেরও ইঙ্গিত পেয়ে থাকি। তাই বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে চেষ্টা করুন এই সমস্ত বিষয়গুলি মেনে চলতে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরও যদি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।
নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল।